বাংলাদেশে পাঠানো ২৯ মিলিয়ন ডলার কারা পেয়েছে, জানালেন ট্রাম্প। মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে ২৯ মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার গভর্নরদের এক কর্ম অধিবেশনে দেওয়া ভাষণে ট্রাম্প বলেন, এই অর্থ এমন একটি প্রতিষ্ঠানের কাছে গেছে যার নাম কেউ শোনেনি। তিনি বলেন, মাত্র দুজন কর্মী থাকা একটি প্রতিষ্ঠান এই বিশাল অঙ্কের অর্থ পেয়েছে। তারা হয়তো এখন খুব ধনী হয়ে গিয়েছে। ট্রাম্প আরও বলেন, ভারতকেও ভোটারদের ভোটকেন্দ্রে আনতে ২১ মিলিয়ন ডলার সহায়তা দেওয়া হয়েছে। তবে ভারতীয় কর্তৃপক্ষ এ ধরনের সহায়তা পাওয়ার বিষয়টি অস্বীকার করেছে। ২০২২ সালে ইউএসএআইডির অধীনে আমার ভোট আমার ও নাগরিক প্রকল্পের আওতায় বাংলাদেশে ২১ মিলিয়ন ডলার সহায়তা দেওয়া হয়েছিল বলে দাবি করেছে ভারত।
নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।